হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে তামাক চাষের একটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তামাক গাছ অনেক বড় হয়েছে। তামাক গাছের গোড়ায় মাটি দেওয়া হয়েছে সার দিয়ে। কিছুদিন শুকানোর পর এই তামাক গাছে পানি দেওয়া হবে। এই তামাক চাষ করা খুবই লাভবান, কারণ এক বিঘা জমিতে মোটামুটি 60 থেকে 70 হাজার টাকা আসে এই তামাক চাষ করে। তামাকের প্রচুর দাম থাকার কারণে এই তামাক চাষ করা হয়। আপনারা যারা তামাক চাষ করেছেন, আপনাদের তামাক কীরকম হয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সকলকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন।